সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা এই ভিডিওতে জানব কর্মসংস্থান সৃষ্টি ও অর্থনৈতিক উন্নয়নে বাল্কহেডের গুরুত্ব ও অবদান সম্পর্কে। বাল্কহেড মূলত নৌযান, উড়োজাহাজ, ভবন এবং বিভিন্ন শিল্প কারখানার অবকাঠামোগত উন্নয়নে পালন করে থাকে।
ব্যাপক গুরুত্বপূর্ণ ভূমিকা।
এটি বিভিন্ন ধরনের যানবাহন ও স্থাপনার মধ্যে বিভাজন প্রাচীর হিসেবে কাজ করে থাকে, যা নিরাপত্তা, কাঠামোগত স্থায়িত্ব এবং জ্বালানি দক্ষতা নিশ্চিত করতে সাহায্য করে। বাল্কহেড শিল্পের বিকাশ ও কর্মসংস্থান সৃষ্টি ও অর্থনৈতিক উন্নয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কর্মসংস্থান সৃষ্টিতে বাল্কহেডের ভূমিকা। এক, শিল্প কারখানা স্থাপনা। বাল্কহেড তৈরির জন্য কারখানার প্রয়োজন হয়, যেখানে প্রকৌশলী, প্রযুক্তিবিদ, শ্রমিক ও ব্যবস্থাপক সহ বিভিন্ন পর্যায়ের কর্মসংস্থান সৃষ্টি হয়। ইঞ্জিনিয়ারিং, ওয়েল্ডিং, ডিজাইন ও নির্মাণ কাজে দক্ষ জনবল প্রয়োজন হয়, যা নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়। দুই, নৌযান ও উড়োজাহাজ। শিল্প জাহাজ ও উড়োজাহাজ নির্মাণে বাল্কহেডের গুরুত্ব ও ভূমিকা অপরিসীম।
মন মতো এটা হলে।
এই খাতে দক্ষ কর্মীর চাহিদা বৃদ্ধি পায়, যা দেশের কর্মসংস্থানের সুযোগ বাড়ায়, যা নির্মাণ ও রক্ষণাবেক্ষণ শিল্পে সংশ্লিষ্ট শ্রমিক, প্রকৌশলী ও প্রযুক্তিবিদদের জন্য কর্মসংস্থান সৃষ্টিতে সহযোগিতা করে থাকে। অর্থনৈতিক উন্নয়নে বাল্কহেডের অবদান। এক, স্থানীয় শিল্প ও উৎপাদন বৃদ্ধি। দেশীয়ভাবে বাল্কহেড উৎপাদন বৃদ্ধি পেলে আমদানি নির্ভরতা কমে, যা অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করে। স্থানীয় বাজারে উপকরণের সহজলভ্যতা বৃদ্ধি পেলে উৎপাদন খরচ কমে যায় এবং রপ্তানির সুযোগ বাড়ে। বৈদেশিক মুদ্রা অর্জন। উন্নত মানের বাল্কহেড রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব। আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতামূলক হতে পারলে দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলে। টেকসই অবকাঠামো ও নিরাপত্তা নিশ্চিতকরণ। বাল্কহেড ব্যবহারের মাধ্যমে ভবন, জাহাজ ও উড়োজাহাজ নিরাপত্তা বৃদ্ধি পায়, যা দুর্ঘটনা রোধ করে অর্থনৈতিক ক্ষতি কমাতে সাহায্য করে। নির্মাণ ও পরিবহন খাতে বাল্কহেড ব্যবহারের ফলে দীর্ঘমেয়াদী স্থায়িত্ব নিশ্চিত হয়, যা অর্থনৈতিক উন্নয়নকে সত্যায়িত করে। বাল্কহেড শিল্প শুধু একটি প্রযুক্তিগত উন্নয়ন নয়, এটি অর্থনৈতিক প্রবৃদ্ধি ও কর্মসংস্থান সৃষ্টির একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। এটি বিভিন্ন শিল্প খাতে কর্মসংস্থানের সুযোগ তৈরি করে এবং দেশের অর্থনৈতিক বিকাশে গুরুত্বপূর্ণ অবদান রাখে। সঠিক পরিকল্পনা ও বিনিয়োগের মাধ্যমে বাল্কহেড শিল্পের প্রসার ঘটানো সম্ভব, যা দেশের অর্থনৈতিক উন্নয়নকে আরও বেগবান করবে।
যে কোনো দেশের সুখী, সমৃদ্ধ এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার জন্য বাল্কহেডের গুরুত্ব অবদান অপরিসীম।